বাঙালি খানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে ছোট মাছ রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আজকে আমি এখানে রান্না করব বাটা মশলা দিয়ে দেশি মাছের তেল ঝাল। এতটাই সুস্বাদু খেতে আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। তবে আমার বাড়িতে কিভাবে দেশি মাছের তেল ঝাল রান্না করা হলো চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। এখানে বেশ কিছুটা দেশি মাছ ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই পর্যায়ে মাছের গায়ে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো লাগিয়ে নেব। আগের থেকে একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। সামান্য একটু লবণ অ্যাড করতে হবে যাতে মাছ ভাজার সময় কড়াইয়ের নিচটাতে মাছগুলো লেগে না যায়। এই পর্যায়ে মাছগুলোকে অ্যাড করব। তবে মাছের পরিমাণ বেশি আছে, এখানে আমি মাছগুলো দুবার ভেজে নেব। বেশ উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে ভেজে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন মাছগুলো ভেজে নেবেন। আমি মাছগুলো ভাজছি মিডিয়াম আঁচে। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে। আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। একই তেলে দ্বিতীয়বার মাছগুলো ভেজে নেব। এই পর্যায়ে সম্পূর্ণ মাছগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিতে হবে। আপনারা এর থেকে মাছগুলো কম বেশি ভেজে নিতে পারেন। একই তেলে রান্না করব। ফোড়নে রেখেছি কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে বেশ কিছুটা বাটা মশলা অ্যাড করব। জিরে আর কাঁচা লঙ্কা একত্রে বেটে রেখেছি। সম্পূর্ণ বাটা মশলাটা এই পর্যায়ে অ্যাড করতে হবে। তিন থেকে চার মিনিটের মতন মিডিয়াম আঁচে মশলাটা বেশ ভালো করে ভেজে নিতে হবে।
চার মিনিট পর এই পর্যায়ে অ্যাড করব মশলা ধোয়া বাটি থেকে সামান্য একটু জল, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ। আপনারা স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষানোর এই পর্যায়ে এক কাপ জল অ্যাড করব। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। এই পর্যায়ে ভেজে রাখা সম্পূর্ণ মাছগুলো অ্যাড করতে হবে। মাছগুলো নেড়ে চেড়ে সেট করে দিতে হবে। চার থেকে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে মাছগুলো সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর দুই থেকে তিন মিনিটের মতন আবার একটু রান্না করে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব এক চামচ কাঁচা সর্ষের তেল। আপনারা একবার নুনটা চেক করে নিতে পারেন। আপনারা যদি কাঁচা সর্ষের তেলে পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো। ছোট macher tel jhal আপনারা একবার বাড়িতে একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আপনারা যদি পেঁয়াজ রসুন পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। আমি কিন্তু সম্পূর্ণ বাটা মশলায় রান্না করেছি, আপনারা গুঁড়ো মশলাও এটা রান্না করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন।